ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন? ও দাদা, ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন দাদা?
গতকাল আরামবাগে ফার্মাসিস্ট পরীক্ষার আগেই আরামবাগের পলিটেকনিক যে কলেজ রয়েছে সরকারি, তার সামনে পরীক্ষার আগেই হাজার হাজার টাকার বিনিময়ে প্রশ্নপত্র বিক্রি করার অভিযোগ উঠেছিল এবং সেখানে ধুন্ধুমার পরিস্থিতিও তৈরি হয়েছিল, যা আমরা গতকালই আমাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি। সংবাদ মাধ্যম যেতেই মারমুখী হয়ে ওঠে সেখানকার অভিযুক্তরা। এরপরই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আজ সেই তিনজন অভিযুক্তকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এই বিষয়ে তাদের কাছ থেকে প্রশ্ন জানতে গেলে তারা আজও কোনো ধরনের কোনো উত্তর দেননি সংবাদ মাধ্যমের সামনে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কি করছিলেন?
দাদা, কি করছিলেন?
দাদা, পরীক্ষা কোশ্চেন বিলি করছিলেন? দাদা, মুখ ঢাকা দিচ্ছেন কেন?
ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন? ও দাদা, ও দাদা, কোশ্চেনগুলো কি করে পাচ্ছিলেন দাদা? কি করে লিক করছিলেন দাদা? ও দাদা, ছুটছেন কেন দাদা? কোশ্চেন, দাদা, কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? ও দাদা, কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? কোশ্চেন কিভাবে লিক করছিলেন দাদা? ও দাদা, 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 কোশ্চেনগুলো পাচ্ছেন কি করে দাদা? ও দাদা, কোশ্চেনগুলো পাচ্ছেন কোথা থেকে?
দাদা, কি করছিলেন? দাদা,
কি কারণে ধরেছে দাদা?
দাদা, কি জন্য আটক করেছে পুলিশ?
ও দাদা।
দাদা, কি জন্য আটক করেছে আপনাদেরকে?
কোশ্চেন লিক করতে দেখা গেছে।
কি করছিলেন?
দাদা, কি করছিলেন?
দাদা, পরীক্ষা কোশ্চেন বিলি করছিলেন? দাদা, মুখ ঢাকা দিচ্ছেন কেন?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।